কলকাতার পেসার বৈভব আরোরার short pitch ball deep third man অঞ্চলের উপর দিয়ে ছক্কা হাঁকান লখনৌ সুপার জায়ান্টসের অজি প্লেয়ার মার্কাস স্টয়নিস। বাউন্ডারির বাইরে সেই বলকেই তালুবন্দি করেন মাঠের বলবয় আথার গুপ্তা। দৃষ্টিনন্দন সেই ক্যাচ নিয়ে প্রশংসা করেন টিভি কমেন্ট্রেটররা। জায়ান্ট স্ক্রিনে নিজের ক্যাচ দেখে ক্রিশ্চিয়ানো রোনালদোর মতো বুকে হাত দিয়ে সেলিব্রেশনও করেন আথার। তবে সেই ক্যাচের দৃশ্য দৃষ্টি এড়ায়নি এক বিশেষ মানুষের। তিনি লখনৌ দলের fielding coach Jonty Rhodes. South African এই কোচ ডাগআউটে বসে দেখেছেন বলবয়ের তালুবন্দি করা সেই ক্যাচ, দেখে হাততালিও দিয়েছেন। ম্যাচ শেষে খুঁজে ফিরেছেন সেই বালককে। কাছে পেয়েই জন্টি হাত মেলান আথারের সাথে, তাকে বলেন গ্রেট ক্যাচ। আথার অভিনয়ের সুরেই কোচের করা প্রশংসা গ্রহণ করেন। তারপরই ক্যাচ এবং ফিল্ডিং নিয়ে কিছু উপদেশ দেন জন্টি। ধরিয়ে দেন আথারের করা ভুলগুলো, জানান টি-20 ক্রিকেটে ফিল্ডিং অনেক গুরুত্বপূর্ণ, তবে হাতের সাথে সাথে পায়ের দিকেও নজর রাখতে হবে। হাঁটু যেন সবসময়ই বলের নিচে থাকে সে ব্যাপারেও জানিয়ে রাখেন জন্টি। কোচের কথাগুলো বুঝতে পেরেছেন আথার, মাথা নেড়ে প্রমাণ দিয়েছেন সেটির। এর আগে আথার জানায় জন্টি রোডসকে আগে থেকেই চিনে সে। এর আগে সে যখন এসেছিল লখনৌতে তখন থেকেই ভালো লাগে জন্টিকে। এর আগেও অনেক কিছু শিখেছেন তার থেকে, এমনটা জানিয়ে এই বলবয় আরও বলে, জন্টি ফিল্ডারদের জন্য রোল মডেল। তিনিই প্রথম প্লেয়ার যিনি ফিল্ডিংয়ের কারণে ম্যান অব the match হয়েছিলেন। তার সাথে আবারও কথা বলতে পেরে ভালো লাগছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
দুজনের আলাপচারিতা শেষে আথারকে শুভকামনা জানিয়ে বিদায় নেন জন্টি। যাওয়ার আগে বলে যান, আমাকে মনে রাখার জন্য ধন্যবাদ। দুজনের কথোপকথনের এমন ভিডিও নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছে ipl। তারপরে ইন্টারনেট জুড়ে লাখ লাখ ক্রিকেট সমর্থকদের হৃদয় ছুঁয়ে যায় জন্টি রোডসের এমন মহানুভবতা। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা এই ফিল্ডারকে তাই প্রশংসায় ভাসাচ্ছেন সাধারণ ক্রিকেট প্রেমীরা। এর আগে পাকিস্তান সুপার লিগেও বলবয়ের সাথে সুন্দর মুহূর্ত দর্শকদের উপহার দিয়েছিলেন আরেক South African cricketer Colin Munro. এক বল বয়কে শিখিয়েছিলেন কিভাবে তালুবন্দি করতে হয় উড়ন্ত বলকে। তার কথা মতো চেষ্টা করে ক্যাচও ধরেছিলেন সেই বল বয়। তারপর মুনরোর সাথে সেই বল বয়ের সেলিব্রেশনের ভিডিও ঝড় তুলেছিল সোশ্যাল মিডিয়ায়। Adib Ashraf, Cricfrenzy.